দেশের সর্বোচ্চ আদালতের রায়ে চাকরিহারা হলেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার স্কুলের শিক্ষক শিক্ষিকা। চাকরিহারা হয়ে কান্নায় ভেঙে পড়লেন তাদের মধ্যে অনেকেই। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর এমনটাই ছবি নজরে এলো রাজ্যের বেশ কয়েকটি জেলায়। জানা যায়, সুপ্রিম কোর্টের রায়ের ফলে বার্লো গার্লস হাই স্কুলের চারজন শিক্ষিকা সহ এক গ্রুপ ডি মহিলা কর্মী চাকরিহারা হয়েছেন। অন্যদিকে বর্ধমান দুর্গাপুর নেপালিপাড়া হিন্দি স্কুলে তেত্রিশ জন শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে বাতিলের তালিকায় রয়েছেন আটজন। ফলে রায় ঘোষণার পর স্কুলগুলোতে তৈরি হয়েছে বিষাদের আবহ।
हमारी गलती हुई, हम लोगों ने जो प्रोसेस था वो प्रोसेस फॉलो किया। जब पेपर्स मांगे गए वो पेपर्स हमने सबमिट किए, जो एग्ज़ाम हमको बोला गया वो एग्ज़ाम हम लोग ने, जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया। फिर हमारी गलती कहाँ है, कहाँ है हमारी गलती, ये हमको कोई बता दे, क्यों हम लोग के साथ ऐसा हो रहा है।
কি শুনলেন?
এখন শুনছি বলে আমাদের আরেকটা পরীক্ষা দেওয়ার চান্স থাকছে, প্লাস পুরনো চাকরিতে আমরা ফেরত যেতে পারি। আমি আইসিডিএসে চাকরি করতাম, আমি মাস্টার ডিগ্রি পাস করা। আমি ভেবেছিলাম প্রমোশন হবে, তার জন্য আমি এসএসসির দিকে অতটা ঝুঁকিনি। আমি ভেবেছি যে সুপারভাইজার হবো, হতে হতে সংসার আর সব কিছু করতে করতে আর হয়ে উঠলো না। তখন ওই কাজটা ছেড়ে আমি ভাবলাম যে এই গ্রুপ ডিতে একটু বসে দেখি, কোশ্চেনগুলো একটু সহজ হয়, দেখি যদি বসতে পারি। তখন বসে দেখলাম যে পাস হয়ে চলে এসেছি।
বলছি কত বছর হলো আপনার চাকরি করা?
সাত বছর হলো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিরামপুর।
মানে আপনি
सुप्रीम कोर्ट से एक्सपेक्ट किया गया था कि एटलीस्ट हमारी बात को वो समझेंगे। टेंटेड कैंडिडेट्स की बात अलग है, हम अनटेंटेड हैं, हमारी गलती क्या है ये हम नहीं समझ पा रहे हैं। अगर हमारी से नौकरी ली गई है या वापस ली जा रही है, whatever be the case, what is our fault, that is what we want to know. Just know. Obviously if it is a Supreme Court order we have to accept it, but what is our fault, why should we suffer? That's the only thing which is running in our mind. That's all.
যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না, মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই।
ম্যাডাম, রায় কি শুনলেন?
তখন কি
রায় রায় কি বলা হয়েছে, কি শুনলেন?
এখনো আমি রায়টা খুব ভালো মতো শুনিনি, মানে যেটা শুনছি ওই ইউটিউব বা কিছু ওগুলো শুনে, মানে এখনো হাতে যতক্ষণ পেপারস বা কোনো কাগজ না পাবো ওটা বুঝতে পারবো না।
তো আপনাদের স্কুলের টিচিং স্টাফ কতজন আছে?
এমনি সব মিলিয়ে চল্লিশ জন
সব মিলিয়ে কতজন আছে? তার মধ্যে কতজন আর গেল?
গেছে কিনা আমি জানি না, তো খবরে শুনছি, আগে অর্ডারটা পাবো হাতে তারপরে দেখবো।
কি শুনলেন? কজন?
শুনলেন?
আর আজকে যখন থেকে খবর এসছে, আমাদের পুরো আহ, কি বলবো, সব কান্নাকাটি করছে। আমার স্কুলে চার হাজার দুশো পড়ুয়া আছে, তার মধ্যে মাত্র আমরা পার্মানেন্ট তেত্রিশ জন শিক্ষক শিক্ষিকা ছিলাম। তার মধ্যে যদি আটজন চলে যায়, পঁচিশ জন বাঁচবে বাঁচবে। আমি ভাবুন কীভাবে স্কুল চলবে। আমি যে মহামান্য আদালত তার যে অর্ডার, তার উপরে আমি কিছু বলছি না, কিন্তু মহামান্য আদালতকে হাত জোর করে আমি আবেদন করছি যে আমি যে শুনেছি কি উনি টেন্টেড আর নন টেন্টেড ওয়ার্ড ইউজ করেছেন। যদি টেন্টেড আর নন টেন্টেড যদি সেপারেট হয়ে থাকে, যে টেন্টেড তাকে যে অ্যাকশন লেভেল নিন না, কিন্তু যে নন টেন্টেড, যে স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, তাকে আবার চাকরি ফিরে আসার একটু প্লিজ ব্যবস্থা নিন। নাহলে আমার স্কুল মতন অনেকও স্কুল আছে, তার শিক্ষা ব্যবস্থা পুরোপুরি কোলাপস করে যাবে।
কি নাম?
আমার নাম ডক্টর কালিমুল হক, হেডমাস্টার, নেপালিপাড়া ইন্ডিয়া।